আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, আজকে মা রত্ন ভান্ডারের তরফ থেকে আপনাদেরকে উপহার দিচ্ছি টোপাজ। টোপাজের কথা বলতে গেলে পোখরাজের কথা চলে আসে, অর্থাৎ পোখরাজের বিকল্প হচ্ছে এই টোপাজ। পোখরাজ যে সকল পদার্থ দিয়ে তৈরি, অর্থাৎ এটা সৃষ্টি যে সকল পদার্থ দিয়ে, টোপাজও ঠিক সেই সকল পদার্থ দিয়েই তৈরি। আমি বলতে চাচ্ছি সিলিকেট খনিজ পদার্থ দিয়ে তৈরি, যে সিলিকেট খনিজ পদার্থের মধ্যে অ্যালুমিনিয়াম এবং ক্লোরিন দিয়ে এটি সৃষ্টি হয়েছে। অ্যাস্ট্রোলজারের ভাষায় পোখরাজটা সাধারণত বৃহস্পতিকে, অর্থাৎ বৃহস্পতির যেই দুর্বল প্রভাবগুলি রয়েছে, ক্ষতিকর প্রভাব দূর করার জন্যই পোখরাজ পরিধান করতে বলে, সাজেস্ট করে যারা অ্যাস্ট্রোলজারের উপর বিশ্বাস করেন। ঠিক তার বিকল্প এটাও, এই টোপাজ পাথরটাও আপনার ঠিক একই রকম কাজ করে। এটাও বৃহস্পতির যে ক্ষতিকর দিকগুলি প্রোটেক্ট দেওয়ার জন্য এই পোখরাজগুলি তারা সাজেস্ট করে থাকে। অর্থাৎ বলতে পারেন যে এই পোখরাজ পাথরের আপন ভাই, ছোট ভাই হচ্ছে এই টোপাজ। আমাদের এখানে বিভিন্ন ধরনের কালার দেখতে পাচ্ছেন, গোল্ডেন কালার দেখুন, এটার যেই পানিটা রয়েছে, গ্লেস, তার স্বচ্ছতা, চকচকে, ওয়েট, এভরিথিং দেখে আপনি এটা চোখ জুড়ানো, অর্থাৎ মন জোড়ানো এবং চোখ জোড়ানো এই পাথরটা। এটা হচ্ছে গোল্ডেন টোপাজ। এটা হলো ইয়েলো টোপাজ। এখানে দেখতে পাচ্ছেন এগুলো ইয়েলো টোপাজ। আমাদের কাছে কিছু আংটিও রেখেছি আপনাদেরকে ডিসপ্লে করার জন্য, কারণ আমাদের নিজস্ব কারখানা রয়েছে, সেই কারখানা থেকে আপনার পছন্দনীয় রিংটি 2 ঘন্টার মধ্যে বানিয়ে নিয়ে যেতে পারবেন। এছাড়া আমাদের অনেক ধরনের কাটিং রয়েছে, আপনার নিজস্ব পছন্দনীয় যদি কোনো কাটিং থাকে সেটাও আমাদেরকে ফটো করে পাঠিয়ে দিলে আমরা 2 ঘন্টার মধ্যে আপনাকে বানিয়ে দিতে পারবো। এখানে আর পোখরাজ পাথরের বিভিন্ন ধরনের কাটিং হয়ে থাকে, তবে আমরা বিশেষ করে রাউন্ড এবং রাউন্ড শেপটাই বেশি দেখা যায়, স্কোয়ারটা খুব কম। এই ধরনের স্কোয়ার, হার্ড, এই দেখতে পাচ্ছেন, এটা ত্রিভুজ আকৃতি, এটা স্কোয়ার, তারপরে এটা একটু লং সাইজ। এগুলি খুব কম চলে বিধায় আমরা এটা করি না, নিয়ে আসি না। রাউন্ড শেপটাই বেশি অ্যাভেলেবেল, যেটা দিয়ে আপনারা ব্রেসলেট, আংটি, নেকলেস, এভরিথিং আপনারা বানিয়ে নিয়ে যেতে পারবেন। আর যারা একটু আরামদায়ক লোক, অর্থাৎ বেরোতে চান না, ঘরে বসে সেবা চান, তাদের জন্য রয়েছে বাংলাদেশের বাইরে এবং বাংলাদেশের ভিতরে যে কোনো ডিস্ট্রিক্ট বা এলাকায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে একটা সেবা দিয়ে থাকি। এছাড়াও মা রত্ন ভান্ডার বলতে আপনার খুচরা এবং পাইকারি বিক্রেতা, সুতরাং আপনারা দামের দিক থেকেও অন্যান্য বিক্রেতার তুলনায় মূল্যের দিক থেকে আপনাদের নাগালের মধ্যেই থাকবে, ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে।
আর আসল পাথরটি কিনতে হলে মা রত্ন ভান্ডারের জুড়ি নেই। মা রত্ন ভান্ডার দীর্ঘদিন যাবৎ এই কথাটির উপর বেসিস করে উনি ব্যবসায় সফলতা অর্জন করতে পেরেছে। আর দ্বিতীয়ত, যে কোনো মাল অর্থাৎ যে কোনো স্টোন আপনারা যদি আমাদের কাছ থেকে ক্রয় করেন, তাহলে আমরা কিন্তু ক্যাশ মেমোতে খাঁটি রত্ন পাথর এই কথাটি লিখে দিব এবং যদি 2 নাম্বার প্রমাণ করতে পারেন তাহলে দ্বিগুণ টাকা ফেরত দেব। তো আপনারা আসুন, দেখুন এবং যত প্রকারের সুবিধা আছে মা রত্ন ভান্ডার থেকে সেটি গ্রহণ করুন। আপনাদের সেবায় বরাবরই মা রত্ন ভান্ডার। আসসালামু আলাইকুম।